নমস্কার বন্ধুরা, আমি পিউ, Piu's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আরেকটা ডিমের রেসিপি। দেখো, তিনটা ডিম নিয়ে নিয়েছি আমি। ডিমটা আমি 5 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। চলে এলাম 5 মিনিট পর। দেখো ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে সর্ষের তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেবো এখানে। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন আমি এখানে ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো আমি হালকা করে ভেজে তুলে নেব। ডিমগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি আর হলুদ লবণ লাগিয়েও নিয়েছি। এখন আমি ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। ডিমগুলো আমি একটু উল্টে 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 দেব। দেখো ডিমগুলো আমি কিন্তু খুব সাবধানে উল্টোতে হবে। সবগুলো উল্টে দিচ্ছি। চলো এখন ডিমগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। একটা একটা করে সবগুলো ডিম আমি তুলে নেব। কড়াই আমার পরিমাণ মতো তেল রয়ে গেছে, আমি কিন্তু এখানে আর তেল ইউজ করব না। এই তেলে আমি রেসিপিটা বানিয়ে নেব। এখানে এখন দিয়ে দেব 4-5টা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দুটো এলাচ, আর দিয়ে দেব একটা দারচিনির টুকরো। দিয়ে আমি একটু হালকা করে নেড়ে চেড়ে, দেখো শুকনো লঙ্কাগুলো কিন্তু কালার হয়ে এসেছে। নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো আমি এখানে গোটা একটা পেঁয়াজ। পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা রসুন। রসুন আমি ছুলেই রেখেছি। এখানে একটা গোটা রসুন আছে, এই রসুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমার কিন্তু পেঁয়াজ রসুন প্রায় হালকা হালকা ভাজা হয়ে এসেছে। দেখো একটু কালার চলে এসেছে। এখন আমি এখানে কিছু মশলা ইউজ করব। এখানে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য হলুদ। আর এখানে ইউজ করব আমি লাল লঙ্কার গুঁড়ো। আমি এই রেসিপিটা একদম গুঁড়ো মশলা দিয়ে করব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো। আর এখানে আছে 1 চামচ আদা বাটা। আদাটা আমি বেটে নিয়েছি, এই আদা বাটাটাই আমি এখানে ইউজ করেছি। এখন আমি দিয়ে দেবো এখানে সামান্য জল, কেননা সব গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটাকে কষাতে একটু জল দিতে হবে। এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এখানে দিয়ে দিব আলু। আমি দুটো আলু একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাই এখানে দিয়ে দেব। তোমরা ঝালটা একটু কম ইউজ করবে, তাহলে এই রেসিপিটা দেখবে বাচ্চাদেরও খেতে খুব ভালো লাগবে, বাচ্চারাও খুব পছন্দ করবে এই ডিমের রেসিপিটা। এখন কিন্তু আমি এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আলুটা কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা একটু সুন্দর করে ভেজে নেবে। দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন ঢেকে দেব। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। চলে এলাম 10 মিনিট পর, চলো দেখে নিই। দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব অল্প গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি বেশিক্ষণ এটাকে রাখবো না, এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি এখন এখানে ডিমগুলো ছেড়ে দেব। এভাবে একটা একটা করে ডিম আমি সবগুলো ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমি নামিয়ে দেব। আমার কিন্তু ডিমের রেসিপি হয়ে গেছে, একদম কমপ্লিট। চলো রেসিপিটি নামিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু দারুণ লাগে এটা। তোমরা একটু ঝাল কম দিয়ে বানাবে, তাহলে দেখবে বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকে টাটা।